আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। Bangla news twenty four dot কমের একটি রিপোর্ট, সংস্কার, নির্বাচন, বিচার পুরোটা মিলেই অন্তর্বর্তী সরকার, ব্যারিস্টার ফুয়াদ। আমাদের আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বিচার, নির্বাচন এর কোনোটাকে আমি একটার সঙ্গে আরেকটা সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তী সরকার, এর পুরোটাই মিলেই হচ্ছে আমাদের একাত্তরের লড়াই, এর পুরোটাই হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান। কিন্তু প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমত্যের ভিত্তিতে। একটি একটা সুপ্ত জিনিস যখন জিনিসও চাপিয়ে, হক জিনিসও চাপিয়ে দিলে জাতি যেমন মেনে নেয় না মেনে নেয় না। বৃহস্পতিবার দুপুরে বরিশাল প্রেস ক্লাবের তৃতীয় তলায় মিলনায়তনে ঈদ উল ফিতর উপলক্ষে বরিশাল জেলা ও মহানগর কর্মরত নগরে কর্মরত সব সাংবাদিক ও সুধীজনের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার ব্যারিস্টার ফুয়াদ বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে মোটা দাগে বড় দুটি জনগোষ্ঠীর অবদান রয়েছে। ষোলো সতেরো বছর ধরে রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে ভোটের জন্য, নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য। তাদের লম্বা দীর্ঘমেয়াদী কোরবানি কোরবানি রয়েছে। হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, গুম খুনের শিকার হয়েছে এবং তাদের মোটা দাগে বড় একটা অবদান রয়েছে। দ্বিতীয় যেটা হয়েছে, গত জুন জুলাই আগস্টে বাংলাদেশের আকাশে নতুন নক্ষত্র এসে হাজির হয়েছে। তারা হচ্ছে আমাদের তরুণরা, যুবকরা, আমাদের শিক্ষার্থীরা। এই দুইটা অংশীজন ভিন্ন ভিন্ন দাবি রয়েছে। রাজনৈতিক দলগুলো ষোলো সতেরো বছর ধরে বলে আসছে, আমি ভোট আমি ভোট চাই, নির্বাচন চাই, গণতন্ত্র চাই। আর তরুণদের আকাঙ্ক্ষা যেগুলো দেয়ালে দেয়ালে লেখা হয়েছে, সেখানে অবিলম্বে নির্বাচনের কথা বলা নেই। তরুণদের আকাঙ্ক্ষা ভিন্ন হলেও মর্যাদার জায়গায় দুইটি সমান। রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা যেমন ন্যায্য, তেমনি তরুণদের সংস্কারের দাবিও ন্যায্য। এবি পার্টির সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হচ্ছে একটি গণ অভ্যুত্থানের সরকার এবং বাংলাদেশ ইতিহাসে এর জনসমর্থন নিয়ে এর আগে কোনো সরকার আবির্ভূত এত জনসমর্থন নিয়ে কোনো সরকার আবির্ভূত হয়নি। আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিন তিন সাড়ে তিন বছর সরকার পরিচালনার পরে সবচেয়ে সফল সরকার হবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এফিসেন্ট। আর এটা সময়ের উপর নির্ভর করবে। তিনি যদি সবার একটু মতের ভিত্তিতে দুই তিন চার বছর থাকতে পারেন, তাহলে গত চার পাঁচ বছর ধরে আমাদের মাঝে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া হওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা সে পথে অনেকটা এগিয়ে যাবে। এ সময় সংস্কার, নির্বাচন, বিচারের বিষয়ে বিচারের একটি সম্মিলিত রোডম্যাপ ঘোষণার দাবি জানান ফুয়াদ। তিনি মনে করেন এই রোডম্যাপ ধরে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। বরিশাল জেলা ও মহানগর নেতাকর্মীদের আয়োজনে মত বিনিময় সভায় বরিশাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম জাকির সহ হোসেন সহ অন্যান্য টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা উপস্থিত ছিলেন। এই ছিল ব্যারিস্টার ফুয়াদের মন্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।